বন্ধুরা, আপনারা দেখছেন Sopan Bangla চ্যানেল। তো আপনাদের সামনে যে খবরটি আমি আজ তুলে ধরছি যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া আইনি জটিলতা বেড়েই চলেছে, তার মধ্যে কিন্তু একটি সুখবর বেরিয়েছে যে কবে হচ্ছে নবম দশমের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বা উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ প্রক্রিয়াই বা কবে হবে এবং উচ্চ প্রাথমিকের যে দ্বিতীয় প্যানেল সেটি কবে নাগাদ প্রকাশিত হবে সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে আমি তুলে ধরব। এবং তার সাথে সাথে বলবো যে এই চ্যানেলে শিক্ষামূলক এবং চাকরির খবরগুলো আপলোড করা হয়ে থাকে, তো চাইলে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। এর জন্য যে সাবস্ক্রাইব লেখা বাটনটি রয়েছে সেটি ক্লিক করবেন এবং সাথে সাথে একটি বেল বাটন চলে আসবে, সেটিও ক্লিক করবেন। যখনই কোনো নতুন খবর এই চ্যানেলে আপলোড করা হবে আপনার কাছে কিন্তু নোটিফিকেশন হিসেবে পৌঁছে যাবে। তো আজ যে খবরটি বেরিয়েছে যে নবম দশম এর নিয়োগ প্রক্রিয়া বা কবে থেকে শুরু হচ্ছে বা ইন্টারভিউ কবে শুরু হচ্ছে বা উচ্চ প্রাথমিকের কবে থেকে ইন্টারভিউ হবে সেই বিষয়ে গুরুত্বপূর্ণ খবরটি আপনারা দেখে নিতে পারেন। আজ যে খবরটি বেরিয়েছে যে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকেই সম্ভবত শুরু হচ্ছে নবম দশমে শিক্ষক নিয়োগের কাউন্সিলিং প্রক্রিয়া। হেডলাইনটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, যেটি সংবাদ চব্বিশ ঘন্টা ডট কম এই সংবাদ মাধ্যম থেকে বেরিয়েছে। কিন্তু এই খবরটিতে দেখতে পাওয়া যাচ্ছে যে শুধু নবম দশম নয়, তার সাথে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়েও কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু রয়েছে। তো বলা রয়েছে যে দীর্ঘ প্রতীক্ষার পর দিন কয়েক আগে থেকেই শুরু হয়েছে একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের কাউন্সিলিং প্রক্রিয়া। অনেক শিক্ষকই পছন্দের মতো স্কুলে যোগ দিয়েছেন শিক্ষক হিসেবে, কিন্তু কয়েক মাস আগে চূড়ান্ত তালিকা বেরোলেও এখনও পর্যন্ত নবম দশম শ্রেণীতে শিক্ষক নিয়োগের কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়নি। তবে হবু শিক্ষকদের জন্য সুখবর, আগামী সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হতে চলেছে নবম দশম শ্রেণীতে শিক্ষক নিয়োগের কাউন্সিলিং প্রক্রিয়া। সোমবার স্কুল সার্ভিস কমিশন সূত্রে এমনটি জানা গিয়েছে। কমিশনের এক কর্তা জানিয়েছেন, একাদশ দ্বাদশ শ্রেণীতে কাউন্সিলিং প্রক্রিয়া শেষ হলেই শুরু হবে নবম ও দশম শ্রেণীতে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, যা সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকেই শুরু হবে। এরপরেই উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছেন ওই আধিকারিক। সব কিছু ঠিকঠাক থাকলে অক্টোবর থেকেই উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছেন তিনি। তা সম্পন্ন হলেই উচ্চ প্রাথমিকের দ্বিতীয় তালিকা প্রকাশ হবে বলে জানা গেছে। তবে যাই হোক না কেন, আগামী বছরের প্রথমেই দিকেই সমস্ত স্তরের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে বলে জানা গিয়েছে। কেননা এক আধিকারিকের ব্যাখ্যা, আগামী বছরের এপ্রিল মে নাগাদ হতে পারে লোকসভা নির্বাচন। তার অন্তত মাসখানেক আগে নির্বাচনী বিধি নিষেধ পড়বে।
তাই যদি জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে শিক্ষক নিয়োগ সম্পন্ন না হয় তাহলে চাপে পড়তে হতে পারে রাজ্যকে। সেই জন্য তার আগেই শিক্ষক নিয়োগ সম্পন্ন করতে মরিয়া সরকার। তো একটি গুরুত্বপূর্ণ খবর শুনলেন, সঙ্গে বলবো এই চ্যানেলটি ভালো লাগে লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং সঙ্গে শেয়ারও করবেন। ধন্যবাদ।